ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্যা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রীমার শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। বাগবাজারে মায়ের বাড়িতে একজন মেম সাহেব এসেছেন। তার মেয়ে খুব অসুস্থ, খুব জ্বরে ভুগছে। একে ওকে জিজ্ঞাসা করে তিনি মায়ের বাড়িতে এসেছেন। মেম সাহেব ইংরেজিতে কথা বলেন, ভালোভাবে বাংলা বলতে পারেন না। তা মার কাছে তিনি এসেছেন। গোলাপ মা, যোগিন মা তাকে মায়ের ঘর চিনিয়ে মায়ের ঘরে দিয়ে গেছে। তারা স্বামী স্ত্রী দুজনেই মার সঙ্গে কথা বলছে। মেয়েকেও নিয়ে এসেছে। মেয়ে তো জ্বরের ঘোরে কাতরাচ্ছে। মা বুঝতে পারছেন না, ইনি তো মেম সাহেব, ইনি তো ইংরাজিতে কথা বলছেন, কিন্তু মা তো ভাবছে যে আমাকে প্রণাম করতে চাইছে। মা পা দুখানি এগিয়ে দিয়েছে। মেম সাহেব তো বুঝতে পারছে না। মেম সাহেব মার পা দুটো না ধরে মার ডান হাতটা ধরে প্রণাম করছে। তখন মা আশীর্বাদ করে তাকে জিজ্ঞাসা করলো, তোমাদের কি হয়েছে? মা বাংলাতেই কথা বলছে। তখন বলছে, মা আমার মেয়ের খুব জ্বর, কিছুতেই জ্বর সারছে না। অনেক ডাক্তার বদ্যি অনেক কিছু দেখিয়েছি, কিন্তু জ্বর কিছুতেই কমছে না। সবাইকে জিজ্ঞাসা করা মাত্রই সবাই আপনার কথা বলল, তাই আমি এসেছি। ইংরাজিতে তিনি বলছেন, কিন্তু মা কথাটা বুঝতে পারছে। মা তখন বলছে যে এই ঠাকুরের পায়ের পুষ্প আমি তোমাদের দিচ্ছি, মেয়ের মাথায় শরীরে ছুঁয়ে দাও, জ্বর ভালো হয়ে যাবে। তারা তো সেই পরম বিশ্বাসে মায়ের হাত থেকে সেই ফুল নিয়ে মেয়ের কপালে মাথায় ছুঁয়ে দিল এবং মেয়েকে নিয়ে বাড়ি চলে গেল। ঠিক 3-4 দিনের মধ্যে সেই জ্বর ভালো হয়ে গেল। তারা আবার মার কাছে এসছে, এসে জিজ্ঞাসা করছে, মা মেয়ে তো ভালো হয়ে গেছে, এই পুষ্পটা কি করব। মা বলছেন গঙ্গায় ফেলে দিও। সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলছে, কেন গঙ্গায় ফেলবো, একটা পুটুলিতে বেঁধে রেখে দেবো, যখন মেয়ের শরীর খারাপ হবে মাঝে মাঝেই মেয়ের মাথায় ঠেকাবো। মা তখন মনে মনে বলছেন, বাহ কি ভালো, কি ভক্তি ঠাকুরের উপরে, কি ভক্তি বিশ্বাস, এই ভক্তি বিশ্বাসেরই জয়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। শ্রী শ্রীমার শ্রীচরণে প্রণাম নিবেদন করি।